আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিও শেয়ার করব আপনার স্ক্রিন যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই পোস্টার ডিজাইনটি আপনারা কীভাবে মেক করবেন। তো বন্ধুরা, আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোর চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের আরও একটি জিনিসের প্রয়োজন হবে, যে জিনিসটার নাম হলো পিএলপি ফাইল। পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনারা প্লে স্টোর থেকে যে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ইনস্টল করছেন এখান থেকে সেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকন পেয়ে যাবেন, এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P এখানে ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করে দিবেন। তারপর উপরে আপনি ডট পিএলপি পেয়ে যাবেন, এখান থেকে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে ঈদুল আজহা টু, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেলে আরও কয়েকটা ডিজাইন আপলোড করা হয়েছে, আপনার চ্যানেলে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লে লিস্ট পেয়ে যাবেন, ঈদ মুবারক প্লে লিস্ট, সেখানে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে যে পিএলপি ফাইলটি রয়েছে পিএলপি ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ওপেন এডে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারের কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে সৌজন্য ছবিটা রয়েছে এই ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে চলে যাবেন। তো বন্ধুরা, এটা হলো লেয়ার আইকন, যারা লেয়ার আইকন চেনেন না তারা চিনে নিন। তারপর এখান থেকে নিচে ছবি লেয়ার পেয়ে যাবেন, ছবি লেয়ারটাকে আনলক করবেন। তো বন্ধুরা, আনলক করার জন্য এখানে একটা তালা আইকন দেখতে পাচ্ছেন, এই তালা আইকনের উপরে ক্লিক করে দিবেন। তারপর ছবিটা আনলক হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকন দেখতে পাবেন, এখান থেকে লোগো আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন লোগো আইকনে ক্লিক করার পর আপনার সামনে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তারপর এখান থেকে আপনি কোন রিসিলেক্ট পেয়ে যাবেন, এখান থেকে রিসিলেক্টে ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা আপনার ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনার গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে রিমুভ ভিডিও লিখে সার্চ করলে আপনার সামনে একটা ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে আপনার ছবিটা আপলোড করে দিলে আপনার ছবিটা অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপর আপনার সেখান থেকে ছবিটা খুবই সহজে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিবেন। তারপর ছবিটা আপনার সামনে চলে আসবে। তারপর এখান থেকে আপনি নিচে অনেকগুলো আইকন দেখতে পাবেন, এখান থেকে বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, আপনার চাইলে এই সাইজ অনুযায়ী সিলেক্ট করে নিতে পারেন, অথবা আপনার চাইলে এখান থেকে রোটেট আইকন করা আছে, এখান থেকে রোটেট করে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি কোনো টিকমার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিকমার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে টিকমার্কে ক্লিক করার পর আমাদের ছবিটা এখানে চলে আসছে। তারপরে এখানে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনের উপরে ক্লিক করে আপনি ছবিটাকে ছোট বড় করে নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা এখান থেকে ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে একটা বসিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা একটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে আবার ছবির লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে শুভেচ্ছা আনতে যে রশিদ আহমদ নামটা রয়েছে নামটা কীভাবে পরিবর্তন করবেন। এই নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এক করে উপরে যে লেয়ারটা আছে লেয়ারটাকে আনলক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখানে এই নামটা ডবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনার আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে কোনো ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার নামটা পরিবর্তন করা হয়েছে। তারপর এখান থেকে আপনার নামটাকে সুন্দরভাবে একটা বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে আমার লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আপনার চাইলে এখান থেকে ডিজাইনার ও ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যে পদবিটা রয়েছে সেই পদবিটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য নামটা যেভাবে পরিবর্তন করছে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা আপনার চাইলে এখান থেকে প্রত্যেকটা টেক্সটকে এইভাবে পরিবর্তন করে নিতে পারেন, অর্থাৎ নামটা যেভাবে পরিবর্তন করছে সেভাবে পরিবর্তন করে নিতে পারেন। এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করে দেন, এখান থেকে উপরে সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে তিন নম্বর আইকন সেভ এজ ইমেজ পেয়ে যাবেন, এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে একটা সাইজ আসবে, এখান থেকে আপনার চাইলে এই সাইজ অনুযায়ী সেভ করতে পারেন, অথবা আপনার এখান থেকে অ্যারো আইকন পেয়ে যাবেন, অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে একবার নিচে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি পেয়ে যাবেন, এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা সেভ টু গ্যালারিতে ক্লিক করে অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনারা চাইলে এই ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।